আসসালামু আলাইকুম। তো ভাই আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা যারা এই যে বর্তমান যে প্যাকেজটা ভাইরাল, যে 35 জিবি ওটিপি কীভাবে এত কম দামে দিচ্ছে, এটা কিনা পড়বে মাত্র 260 টাকা আপনার কিনা পড়বে, ঠিক আছে। অরিজিনালি কিনা পড়বে আপনার 265 টাকা, ব্যালেন্সের পার্সেন্টেজ দিলে আপনার 60 টাকা সামথিং পড়ে যাবে, ঠিক আছে। এরপরে 30 জিবি 200 মিনিট আপনার 315 টাকা কেনা পড়বে, 10 টাকার মতো কেনা পড়বে, 310 টাকার মতো। আর বিক্রি করবেন 410 টাকা, 420 টাকা। মানে বুঝতে পারতেছেন, জায়গার উপরে 100 টাকা কোপ দিতে পারেন প্রত্যেকটা অফারে, এই ওটিপি অফারে, ঠিক আছে। এটা ওটিপি বলতে কি এটা কোনো ফ্যামিলি প্যাকেজ না, এটা জাস্ট আপনার গিফট প্যাকেজ আর কি। সো কথা না বাড়িয়ে একটা কথা বলে রাখি, যারা আপনারা আমাদের 5G offer Buy Sell মার্কেটে অ্যাড হবেন তারা অবশ্যই আমার ইনবক্সে যোগাযোগ করুন। এটা আমার 5G offer Buy Sell market. আমাদের বর্তমান মেম্বার আছে 530 জন সামথিং মেম্বার আছে। সো যারা অ্যাড হবেন অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, আমরা অতি দ্রুত অ্যাড করে দেবো। আমাদের পেড মেম্বারশিপ গ্রুপ আছে, আমাদের পেড মেম্বারশিপ গ্রুপের সবার আগে আপডেট দিয়ে দেওয়া হয়। এরপর আমাদের মানি এক্সচেঞ্জ একটা গ্রুপ আছে, যারা অ্যাড হবেন অতি দ্রুত আমাদেরকে বলে দেবেন, ইনশাল্লাহ আমরা আমাদের অ্যাড ফি দিলে আমরা মেন গ্রুপে অ্যাড করে দেবো। সীমিত অ্যাড ফিতে আমরা অ্যাড করছি। সো কথা না বাড়িয়ে আমরা চলে যাব মেন যে ভিডিওটা করতে চাচ্ছি সেটা চলে যাই আমরা। সো যাওয়ার পরে আমরা ফার্স্টে একটু নিচে স্ক্রল করবো, করার পরে এইখানেতে দেখুন একটা লেখা আছে এই যে ইজি প্ল্যান, ভালো করে দেখুন, এই ইজি প্ল্যানে আসবেন। আর একটা আছে গিফট প্যাক, এই যে এখানেতে গিফট প্যাক আছে, আপনারা যেটা অন্যকে শেয়ার করেন। সো এই সব গিফট প্যাকে আসবেন না, কিন্তু গিফট প্যাক কিন্তু অন্যকে শেয়ার করতে হবে এইগুলো। তো এখানে না এসে গিফটে না গিয়ে আপনি ইজি প্ল্যানে আসবেন। আমি এখানেতে আরও দেখুন এখানে চাপ দিই। সো ক্লিক করার পরেই আমার ইজি প্ল্যানে নিয়ে যাবে। যাওয়ার পরে আমি এখানে কি করব, ফার্স্টে যেটা আছে মেয়াদটা আমি 7 দিন রাখবো। এরপর আমি কি করব, মিনিটটা আমি 0 করে দিচ্ছি, এরপরে SMSটা 0 করে দিচ্ছি। এরপরে এই যে যেটা আছে প্রিমিয়াম ইন্টারনেট, এইটা আমি ফুল বাড়িয়ে দেবো 5 জিবি। তো 7 দিন মেয়াদে যদি আমি 5 জিবি দিই তাহলে 5 7 35 জিবি আমি এখানে পাচ্ছি, ঠিক আছে। তো এইখানে তো আমি কী করবো, আবার যদি আমি এখানে দেখুন মাত্র 220 টাকা আমার কেনা পড়বে। তো আমি এখানে হিসাব করে দেখাই দিচ্ছি যে আপনার কত কি পড়বে, 220, ঠিক আছে। এরপরে আপনি যদি এখানেতে মিনিট বাড়াইতে চান, যেমন মিনিটটা আপনি যদি এখান থেকে বাড়াই নিতে চান বাড়াইতে পারেন 200 মিনিট, 200 মিনিট আপনার পড়বে 270 টাকা। আপনি যেই মিনিট সহকারে আপনি যা হিট করেন, জিবির সঙ্গে যত মিনিট হিট করেন, যে প্রাইস আসবে এখানে মূলত তার থেকে আপনার আরও 45 টাকা বেশি লাগবে। সেটা নেক্সট মেয়াদ বাড়াইতে গেলে 45 টাকা বেশি লাগবে। এমবি মিনিট দুটোর মেয়াদ বাড়াইতে গেলে মাত্র 45 টাকা বেশি লাগবে। আলাদাভাবে এমবি বা আলাদাভাবে মিনিটে মেয়াদ বাড়ানো যাবে, শুধু ওই 45 টাকা বেশি পড়বে সব ক্ষেত্রেই। তো এইখানে তো আপনি 300 মিনিটও দিতে পারেন বা 350, যা আপনার ইচ্ছা। 300 মিনিট দিলে আপনার 280 টাকা এখানে কেনা পড়তেছে। এই 280 টাকার পরে আবার 45 টাকা আপনার এখানে যোগ করতে হবে, ঠিক আছে। 280 280 প্লাস 45, আপনার 325 টাকা কেনা পড়বে কত? 35 জিবি 300 মিনিট। তো আমরা দেখাই দিচ্ছি যে এটা এই নম্বরে নিবে হচ্ছে হলো 200 মিনিট 35 জিবি। তো আমার এটি কেনা পড়ছে 270 টাকা। আমি ক্যালকুলেটারে দেখাই দিচ্ছি, 270 প্লাস, হ্যাঁ এইখানেতে আমি দেখা দিচ্ছি আমার 270 টাকা এটা পড়তেছে। আমি 7 দিন মেয়াদের এই নম্বরে হিট করে দেবো, প্ল্যান কিনুন, এরপরে আমি এই নম্বরে কিনে দিচ্ছি। তো এটা কেনা হয়ে গেলো। এখন মূল কথা হচ্ছে আমি এখানেতে জিবির মধ্যে টাচ করে দেখাচ্ছি এটা মেয়াদ আছে কত দিনের। এখানে ভালো করে দেখুন, আমি এই যে আজকে হলো 10ই জুন, ঠিক আছে? তো এটা 12ই জুন, সরি 12ই জুন 2024। এই যে এখানে আজকে হলো 10 তারিখ, এগুলো 17 তারিখে শেষ হয়ে যাবে মেয়াদগুলো। ভালো করে দেখুন, 24 তারিখ, সরি 24 সাল 17 তারিখে এটা শেষ হয়ে যাবে মেয়াদ। আজকে 10 তারিখ, মানে 7 দিন মেয়াদের এইটা হয়েছে, ঠিক আছে? ভালো করে দেখুন, এই নিচে আসার পরে দেখুন এই যে মাত্র 7 দিন মেয়াদের অফারটা এখানে অ্যাক্টিভ হয়েছে। এরপরে আমি মিনিটটা দেখাচ্ছি, মিনিটটাও এখানে দেখে নিন। এই যে আমার 200 মিনিটটা আছে, এই 200 মিনিটটা মারছে আমার 7 দিন মেয়াদের শো করতেছে, মাত্র আজকে 10 তারিখ, 17 তারিখ আমার শেষ হয়ে যাবে। তো এটা তো আপনার কাস্টমার মাইনে নেবে না। তো এটা আমার করতে হবে কি, মেয়াদটা বাড়িয়ে দিতে হবে। সেটা কীভাবে? আবার আমি আসার পরে আমরা এখানে কি করব, এই মেয়াদটাও প্রথম যে মেয়াদটা আছে এটা আমরা 30 দিন করে নেব, প্লাস হচ্ছে আমরা এমবিটা 0 করে নেব, প্লাস মিনিটটা আমরা 10 মিনিট করে নেব, মেয়াদটা 30 দিন করে নেব। ভালো করে দেখেন, মেয়াদ কিন্তু 30 দিন করে নেবেন। এরপরে যে SMS-টা আছে এটা আমরা 0 করে নেব। সো 0 করে নিলাম। এরপর হচ্ছে এই যে বঙ্গ যে অপশনটা আছে এটা আমরা এই যে এখানে টিক মার্ক দিব। ভালো করে দেখুন, এখানে তো আমরা একটা টিক মার্ক দিয়ে দিব। তো টিক মার্ক দেওয়ার পরে তারপর আমরা এই যে বাই প্ল্যানে দিব, এরপরে কনফার্মে দিব। তো কনফার্মে দেওয়ার পরে আমি দেখাচ্ছি কীভাবে মেয়াদটা বাড়বে। তো এরপর আমি একটু রিফ্রেশ করে নিচ্ছি, এরপর আমি জিপিতে টাচ করছি, করার পরে আমি দেখাচ্ছি এটার মেয়াদ কতদিন হয়েছে। সো আমাদের মেয়াদটা আজকে হচ্ছে 10 তারিখ, ভালো করে দেখুন আজকে 10 তারিখ। তো এই যে হচ্ছে আমার কাস্টমারের 35 জিবি, সে অ্যাকচুয়ালি কিছু জিবি ফুরাইছে, তো এই জন্য নিচে দেখুন ওই যে 35 জিবি কিন্তু। তো মেয়াদটা দেখুন 10ই জুলাই, এই যে কিন্তু 10ই জুন, তো এক মাসের সমান মেয়াদ বেড়ে গেছে। 10ই জুলাই, ভালো করে দেখুন 10ই জুলাই মেয়াদ। এরপর মিনিটটার মেয়াদ আমি দেখাচ্ছি, মিনিটটা হচ্ছে এই যে আমার মিনিটটা, আমি যে 200 মিনিট শেয়ার করছি তাকে, এই যে 200 মিনিট, এই যে মেয়াদটা দেখুন 10ই জুলাই, ঠিক আছে, 10ই জুলাই মেয়াদটা। সো অলরেডি কিন্তু আমার এক মাস মেয়াদ বেড়ে গেছে। তো আমরা এইভাবে এই অফারটা হিট করব। তো আশা করি সকলে বুঝতে পারছেন। তো যারা আমাদের পেজ থেকে দেখতেছেন তারা আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের অবশ্যই পেড মেম্বারশিপ গ্রুপে অ্যাড হয়ে নেবেন। ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।